নু'মান বিন সাবিত আবু হানিফা রহমতুল্লাহ আলাই, উনি কত বড় মাপের আল্লাহর ওলি ছিল আপনাদেরকে যদি একটু বলি। আল্লাহ তাআলাকে 99 বার অন্তরের চক্ষু দিয়া দেখেছে। কয়বার? কাকে? আল্লাহকে। আল্লাহকে এই চর্ম চোখে দেখা যায় না, এটা সৃষ্টিকুলে কারোর জন্য না, শুধুমাত্র আমার নবী ব্যতীত। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে আল্লাহকে দেখতে গেছিলেন, আল্লাহ বলছে লাং তারনি, তুমি কখনো দেখবা না। কিন্তু আমার নবীকে মেরাজের রজনীতে গিয়া সামনে বসায়া, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখেন, আমি আপনাকে দেখি। এটা আমার নবীর শান। যাই হোক, আবু হানিফা রহমতুল্লাহ আলাই কতবার আল্লাহকে দেখেছেন? এটা কি উপরের চামড়ার চোখে না অন্তরের চোখে? কেউ কেউ বলেছেন স্বপ্নে। যেটাই হোক, 99 বার কাকে দেখেছেন? আল্লাহকে। আমরা তো একবার নবীকেই দেখতে আমাদের জীবন শেষ, পাই না, দেখতে পাই না, তকদিরে জোটে না। মাহবুব নবীর দিদার পাবো এই আশায় গোটা জীবনটা পার করি, নবীর প্রেমে বিভোর হয়ে যাই, দুরুদুস সালাম পড়ি, সুন্নত মানি, নবীকে দেখি না। আর উনি নবীকে তো দেখছেন দেখছেন, আল্লাহ তাআলাকে 99 বার অন্তরের চক্ষু দিয়া দেখেছেন। মোটামুটি ছোট হুজুর, মোটামুটি পাওয়ার কম না বেশি? আমাদের তুলনায় অনেক বেশি না? এজন্য তাদের জীবনই আমাদের আদর্শ। আপনি যদি এটা না মানতে পারেন, আপনার তকদির পোড়া, কপাল পোড়া। যিনি তার জীবনে চারজন নবীর সাহাবীদের সাক্ষাৎ পেয়েছেন। কজন নবীর সাহাবী চারজনকে দেখেছেন? হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অজুর পানি ঢেলে দিয়ে তাকে অজু করাইছেন। আপনি কি বুঝতেছেন? নবী বলেছে, আমাকে যে দেখলো ইমানের চোখে, আমার সাহাবীদেরকে যে দেখলো ইমানের চোখে, আমার আল্লাহ উভয়কে জান্নাত দিবেন। নবীর সাহাবীদের চারজনার সাক্ষাৎ তো পেয়েছেন পেয়েছেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অজুর পানি ঢেলে দিয়েছেন, আর আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব নবীর সাহাবী অজু করেছেন। তিনি তার ডান হাতে পা ডলে ডলে দিচ্ছিলেন আর চোখের পানি ফেলছিলেন। সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নোমান, আপনি কেন কান্না করছেন? বলে, আপনাকে দেখি আমার কলিজা শীতল, নবীকে দেখলে না জানি আমার কি হতো।
তিনি এত বড় মাপের আল্লাহর ওলি ছিলেন। শুধু তাই না, তিনি 1200 তাবেঈদের কাছ থেকে হাদিস গ্রহণ করেছেন, শিক্ষা গ্রহণ করেছেন, দ্বীন এলেম অর্জন করেছেন। কতজন? 1200 তাবেঈর কাছ থেকে। তার মানে 1200 তাবেঈ ছিলেন তার ওস্তাদ। একটু সুবহানাল্লাহ বলেন। যাদের কাছ থেকে হাদিস সংগ্রহ করতেন, যিনি এক রমজানে 60 খতম কোরআন শরীফ পড়তেন। কয় রমজানে? কথা কয় না মনে হয়। এক রমজানে। আর আমাদের 14 গোষ্ঠী মিল্লা রমজানে এক খতম হয় না। আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনি প্রতি রমজানে কয় খতম কোরআন পড়তেন? হ্যাঁ, 60। বুঝেন তো, মোটামুটি সারাদিন আমাদের মতো ফেসবুক টুক চালাইছে না? আল্লাহু আকবার বলেন। হায় হায়, আমরা কোথায়, তারা কোথায়, তাদের মর্যাদা কই, আমাদের মর্যাদা কই? আবু হানিফা রহমতুল্লাহ আলাই 81,000, কত হাজার? 81,000 মাসআলা ফিকা থেকে তিনি বের করেছেন। যেই মাসআলাগুলো কোরআন সুন্নাহ গবেষণা করে রিসার্চ করে এই মাসআলাগুলি তিনি উম্মতদের মাঝে বিচরণ করেছেন, গুছিয়ে সুন্দর করে মানুষের সামনে তুলে ধরেছেন। কত হাজার? একটু বলেন না, কত হাজার? যিনি এশারের উযু দিয়া 40 বছর ফজরের নামাজ পড়ছে। আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, আপনি আমি এশারের ওযুর পরে রাত্রে ঘুমাইলে কয়বার উঠি? আমাদের দুনিয়ার অবস্থা, তাদের দুনিয়ার অবস্থা, তারা কি নবীকে দেখবে না? তারা আল্লাহকে দেখবে না? আমরা দেখব। তিনি 40 বছর এশার ওযু দিয়া, একটু বলেন বলেন, কাজে আসবে, কপালে কাজে লাগাতে পারবেন। এখন প্রশ্ন হতে পারে, হুজুর তিনি কি স্ত্রী সন্তানের হক আদায় করে নাই? ও বাবা, যেমনটার সাথে আল্লাহ মিলায়ও তেমনটা। তার স্ত্রীও প্রতি রমজানে 25 থেকে 30 খতম কোরআন পড়তেন, তিনিও ইবাদত করতেন, তিনিও ইবাদত করতেন, রাত ইবাদতে কাটাইতেন। আমরা তো মাশাআল্লাহ রাত ফেসবুকে, দিনে সকাল 11টা পর্যন্ত ঘুমে, সারা দিনের আর কোনো টাইম টেবিল সিস্টেম নেই। না না, এটা করা যাবে না, একটু পরিবর্তন আনতে হবে। চেষ্টা করেন, না পারেন চেষ্টা করেন। আমিন বলেন, আরো জোরে।
আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওনার জ্ঞান সম্পর্কে যদি আপনাদেরকে আমি 2 মিনিটে দুইটা কথা বলি, আপনাদের কিছুটা দিলে এ কথাগুলি প্রবেশ করতে পারে যে তিনি 81,000 মাসআলা কিভাবে বের করেছেন। দুটা কথা। একবার আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওনার জমানায় এক স্ত্রী ছিল, স্বামীর ঘরে ঘুমাইয়া গেছেন, বউ বুঝেন না, বউ বউ, এই বউয়ের একটা সমস্যা ছিল। তিনি প্রতিদিন স্বামীর সাথে ঝগড়া করত, রাগারাগি করত আর বলতো, আমারে তালাক দিয়ে দাও, আমি তোমার সংসার করব না। নাউজুবিল্লাহ বলবেন না? রাসূল বলেছে ইসলামের সবচাইতে জঘন্যতম কাজ তালাক। বলেন কি? বলেন কি? তালাক। আমাদের সমাজে এখন আবার একটা সিস্টেম বাইর হয়েছে, স্বামী স্ত্রী ঝগড়া করে তালাক হয়, পরের দিন আবার কিছু মোল্লা মৌলবী ডাক্কা না বিয়া পড়াইয়া আবার এরা থাকে। হারাম, কেয়ামত পর্যন্ত হারাম। যদি সন্তান হয় জারজ হবে, হারামজাদা হবে, এ সন্তান কোনোদিন মা বাবার বৈধ সন্তান হতে পারে না, এটা নাজায়েজ। তালাক হলে স্ত্রী তালাক, তাকে আর গ্রহণ করা যাবে না। আপনারা কি আমার কথা